ইটালি একটি দেশ যার নাম শুনলেই মনে ভেসে ওঠে শিল্প, সংস্কৃতি, ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য আর অসাধারণ রান্নার এক অপূর্ব সমন্বয়। ইটালি শুধু ভূমধ্যসাগরীয় একটি দেশ নয়, এটি একটি ধারণা, একটি অনুভূতি, একটি শিল্পকর্ম। ইউরোপের এই বুট আকৃতির উপদ্বীপটি শতাব্দীর পর শতাব্দী ধরে পশ্চিমা সভ্যতার মেরুদণ্ড গঠন করেছে। রোমান সাম্রাজ্যের বিজয় থেকে রেনেসাঁর জন্ম এবং উচ্চ ফ্যাশন থেকে বিশ্ববিখ্যাত রান্নাঘর পর্যন্ত ইটালি মানব ইতিহাসের প্রতিটি ক্ষেত্রে তার অমোঘ ছাপ রেখে চলেছে। ইটালির ইতিহাসের স্তরে স্তরে গড়া একটি জাতি। ইটালির ইতিহাস হল ধারাবাহিকতা ও পরিবর্তনের এক জটিল বুনন। প্রাচীন রোমের গৌরবময় অতীত এখানকার মাটির সাথে মিশে আছে। কলোসিয়াম, রোমান ফোরাম এবং পম্পেই শহরের ধ্বংসাবশেষ শুধু পর্যটকদের আকর্ষণই নয়, তারা হল এক মহান সভ্যতার নীরব সাক্ষী, যা আইন, সরকার, প্রকৌশল এবং স্থাপত্যের ভিত্তি স্থাপন করেছিল। মধ্যযুগ এবং রেনেসাঁ যুগে ফ্লোরেন্স, ভেনিস এবং জেনোয়ার মতো শহর রাষ্ট্রগুলি অর্থ, শিল্প এবং জ্ঞানের নতুন কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়। এটি ছিল লিওনার্দো দা ভিঞ্চি, মাইকেলেঞ্জেলো এবং গ্যালিলিওর যুগ, যাদের মৌলিক কাজগুলি আমাদের বিশ্বকে দেখার দৃশ্য বদলে দিয়েছে। ঊনবিংশ শতাব্দীতে রিসর্জিমেন্টো, ইটালীয় পুনরেকত্রীকরণ আন্দোলনের মাধ্যমে বিভিন্ন রাষ্ট্র একত্রিত হয়ে আধুনিক ইটালি রাষ্ট্রের জন্ম হয়। দুই বিশ্বযুদ্ধে এর ভূমিকা এবং তারপর দ্রুত অর্থনৈতিক উন্নয়ন দেশটিকে আধুনিক ইউরোপীয় ইউনিয়নের একটি প্রধান চালিকা শক্তিতে পরিণত করে। আজ ইটালি তার ঐতিহ্য এবং আধুনিকতার মধ্যে এক অনন্য ভারসাম্য বজায় রেখেছে, যেখানে শতাব্দী প্রাচীন চার্চের পাশাপাশি উচ্চ গতির রেল চলে। ইটালির আঞ্চলিক বৈচিত্র্যে ভরপুর একটি দেশ। ইটালির সবচেয়ে আকর্ষণীয় দিকগুলোর একটি হল এর বৈচিত্র্য। ইটালি বলতে একটি একক সংস্কৃতি বোঝায় না, বরং এটি অসংখ্য আঞ্চলিক পরিচয়ের একটি সমাহার, যেখানে প্রতিটির নিজস্ব ভাষার উপভাষা, রান্না এবং ঐতিহ্য রয়েছে। উত্তরাঞ্চল, যেমন লোম্বার্ডি, ভেনেটো, পিয়েমন্তে, এই অঞ্চলটি অর্থনৈতিকভাবে উন্নত এবং শিল্পোন্নত। মিলান হল ফ্যাশন ও অর্থনীতির কেন্দ্র। এখানকার রান্নায় মাখন, ভুট্টার পোলেন্টা এবং রিসোটো রিসোট্টো এর প্রচলন বেশি। মধ্যাঞ্চল, যেমন তুস্কানি, লাজিও, আম্ব্রিয়া, এটি ইটালির হৃদয়, রেনেসাঁর জন্ম। ফ্লোরেন্স এবং রোম এখানে অবস্থিত। তুস্কানির প্রাকৃতিক দৃশ্য এবং সরল অলিভ অয়েল ভিত্তিক রান্না বিশ্বব্যাপী প্রশংসিত।
দক্ষিণাঞ্চল, যেমন কাম্পানিয়া, কালাব্রিয়া, পুলিয়া, এই অঞ্চলটি আরও গ্রামীণ, উষ্ণ এবং সূর্যালোকময়। নেপলস হল পিৎজার জন্মর। এখানকার রান্নায় টমেটো, রসুন, মরিচ এবং সামুদ্রিক খাবারের আধিক্য দেখা যায়। দ্বীপপুঞ্জ সিসিলি ও সার্ডিনিয়া। এই দ্বীপগুলির নিজস্ব স্বতন্ত্র সংস্কৃতি রয়েছে, যা গ্রিক, আরব এবং স্প্যানিশ প্রভাব দ্বারা গঠিত। সিসিলিয়ান পেস্ট্রি এবং সার্ডিনিয়ার রোস্ট সুইন পোর্ক তাদের নিজস্ব স্বতন্ত্র স্বাদের জন্য বিখ্যাত। ইটালি শিল্পের জন্য একটি তীর্থস্থান। দেশটি জুড়ে ছড়িয়ে থাকা অসংখ্য জাদুঘর, গ্যালারি এবং চার্চে বিশ্বের সবচেয়ে মূল্যবান শিল্পকর্মের একটি বড় অংশ রয়েছে। ফ্লোরেন্স উফিজি গ্যালারিতে বট্টিসেলির the birth of Venus এবং একাডেমিয়া গ্যালারিতে মাইকেলেঞ্জেলোর ডেভিড দেখতে হবে। রোম ভ্যাটিকান জাদুঘরের সিস্টিন চ্যাপেল মাইকেলেঞ্জেলোর ফ্রেস্কো দ্বারা শোভিত, যা পশ্চিমা শিল্পের সর্বশ্রেষ্ঠ কীর্তি। ভেনিস ডজেস প্রাসাদ এবং সান মার্কো ব্যাসিলিকা বাইজেন্টাইন শিল্পের জাঁকজমক প্রদর্শন করে। স্থাপত্যের ক্ষেত্রে Italy Romanesque, Gothic, Renaissance, Baroque এবং নিওক্লাসিক্যাল শৈলীর একটি জীবন্ত পাঠশালা। রোমের পান্থিয়নের বিশাল গম্বুজ থেকে শুরু করে ফ্লোরেন্সের ডুওমোর নিখুঁত গম্বুজ এবং মিলান ক্যাথেড্রালের জটিল গথিক স্পায়ার্স পর্যন্ত প্রতিটি ভবন একটি গল্প বলে। ইটালিয়ানরা জীবনকে উপভোগ করতে জানে। তাদের দৈনন্দিন রীতিনীতি তাদের সংস্কৃতিকে প্রতিফলিত করে। লা পাসেজিয়াটা, সান্ধ্য ভ্রমণ, সন্ধ্যায় বন্ধু এবং পরিবারের সাথে হাঁটাহাঁটি করা একটি প্রিয় সামাজিক রীতি। অ্যাপেরিটিভো, দিনের শেষে একটি হালকা পানীয় এবং স্ন্যাক্স নিয়ে সামাজিক। পারিবারিক বন্ধন, পরিবার ইটালিয়ান সমাজের কেন্দ্রবিন্দু। রবিবারের মধ্যাহ্নভোজ অফেন একটি বড়, বহু ক কোর্স। ইটালিয়ানরা আবেগপ্রবণ, কথা বলায় এক্সপ্রেসিভার এবং স্টাইল সচেতন। ফ্যাশনের ক্ষেত্রে মিলান প্যারিসের পাশাপাশি দাঁড়িয়ে আছে, যেখানে আরমানি, গুচি, প্রাডা এবং ভার্সাচের মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডগুলির সদর দফতর রয়েছে। ইটালিয়ান খাবার ফিনোমেনা, কিন্তু দেশের বাইরে যা কিছু জানা যায় তার চেয়ে এটি অনেক বেশি গভীর এবং বৈচিত্র্যময়। পাস্তা, এটি কেবল একটি খাবার নয়, একটি অবসেশন। প্রতিটি অঞ্চলের নিজস্ব বিশেষ ধরনের পাস্তা এবং সস রয়েছে। রোমের কার্বোনারা, বোলোগনের রাগ এবং জেনোয়ার পেস্তো পেস্তো শুধু কয়েকটি উদাহরণ। পিৎজা, নেপলসে উদ্ভূত একটি সত্যিকারের নেপলিটান পিৎজা একটি নরম, চিবনযোগ্য ক্রাস্ট, স্যান মারজানো টমেটো, তাজা মোজারেলা চিজ এবং তুলসী দিয়ে তৈরি হয়। রিসোট্টো ও পোলেন্টা, উত্তর ইটালিতে ভাত ভিত্তিক রিসোট্টো এবং ভুট্টা ভিত্তিক পোলেন্টা প্রধান কার্বোহাইড্রেট। কফি, ইটালিয়ান কফি সংস্কৃতি গভীর। একটি দ্রুত এসপ্রেসো বার কাউন্টারে দাঁড়িয়ে খাওয়া অথবা একটি ক্রিমি ক্যাপুচিনো পান করা শুধু সকালে ডেইলি রিচুয়ালের অংশ।
ওয়াইন ও চিজ। ইটালি বিশ্বের বৃহত্তম ওয়াইন উৎপাদক। টাস্কেনি এর চিয়ান্তি, পিডমন্ট এর বারোলো এবং ভেনেটো এর প্রোসেকো বিশ্বব্যাপী জনপ্রিয়। পারমিজিয়ানো রেজিয়ানো, মোজ্জারেলা দি বুফালা এবং গরগনজোলায়ের মতো চিজগুলি ইটালিয়ান খাবারের ভিত্তি। ইটালির প্রাকৃতিক দৃশ্য তার সাংস্কৃতিক ঐতিহ্যের মতোই বৈচিত্র্যময়। অ্যামালফি কোস্ট, পজিতানো এবং আমালফির মতো শহরগুলোর সাথে খাড়া ক্লিফস এবং নীল জলের একটি ব্রেথটেকিং উপকূলরেখা। তুস্কানির গ্রামাঞ্চল, ঢেউ খেলানো পাহাড়, সাইপ্রেস গাছের সারি এবং দ্রাক্ষাক্ষেত্র পোস্টকার্ড উপযুক্ত দৃশ্য তৈরি করে। ইটালিয়ান লেকস, কোমো, গার্ডা, ম্যাজিওর, আল্পসের পাদদেশে অবস্থিত হ্রদগুলি তাদের নাটকীয় প্রাকৃতিক সৌন্দর্য এবং এলিগ্যান্ট ভিলা জন্য বিখ্যাত। ডলোমাইটস আল্পস পর্বতশ্রেণীর একটি অংশ, যা হাইকিং এবং স্কিইংয়ের জন্য একটি স্বর্গ। সিসিলির আগ্নেয়গিরি মাউন্ট অ্যাটনা, ইউরোপের সর্বোচ্চ সক্রিয় আগ্নেয়গিরি, একটি নাটকীয় এবং শক্তিশালী প্রাকৃতিক বিস্ময়। ইটালি তার চাম এবং সমৃদ্ধির পাশাপাশি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি। অর্থনৈতিক, উত্তর ও দক্ষিণের মধ্যে অর্থনৈতিক ব্যবধান, দক্ষিণাঞ্চলে আনএমপ্লয়মেন্ট রেট বেশি। জনসংখ্যাগত চ্যালেঞ্জ, একটি কম এবং একটি এজিং পপুলেশন ভবিষ্যতের জন্য একটি বড় চ্যালেঞ্জ। রাজনৈতিক অস্থিরতা, সরকারগুলি প্রায়শই অস্থিতিশীল হয়, যা দীর্ঘমেয়াদী নীতি বাস্তবায়নকে কঠিন করে তোলে। পরিবেশগত সমস্যা, বায়ু দূষণ, বিশেষ করে উত্তরাঞ্চলে, এবং পর্যটনের চাপ কিছু হিস্টোরিক্যাল সিটিজের জন্য হুমকি। ইটালি হল একটি দেশ যা সহজেই সংজ্ঞায়িত করা যায় না। এটি হল একটি দ্বন্দ্বের দেশ, প্রাচীন ও আধুনিক, বিশৃঙ্খল ও সুশৃঙ্খল, বিশ্বব্যাপী ও গভীরভাবে স্থানীয়। কিন্তু এই দ্বন্দ্বগুলি এটিকে ক্যাপটিভেটিং করে তোলে। ইটালি ভ্রমণ মানে কেবল দর্শনীয় স্থান দেখা নয়, বরং একটি লাইফস্টাইলে নিমজ্জিত হওয়া, একটি জীবনযাপন যা সৌন্দর্য, কমিউনিটি এবং সরল আনন্দকে মূল্য দেয়, যেখানে একটি কাপ পারফেক্ট এসপ্রেসো, একটি বোল অফ ফ্রেশলি মেড পাস্তায়ের মতো সহজ জিনিসও লাইফের গ্রেটেস্ট প্লেজারের মধ্যে গণ্য হয়। এটি একটি দেশ যা আপনার হৃদয়ে একটি স্থায়ী ছাপ রেখে যায় এবং আপনাকে বারবার ফিরে আসতে আহ্বান জানায়। ইটালির সেরা ছয় পর্যটন স্থান যেখানে আপনারা অবশ্যই যাবেন। Rome, the eternal city. Colosseum, Roman সাম্রাজ্যের গ্র্যান্ডোরের মূর্ত প্রতীক। গ্ল্যাডিয়েটরদের যুদ্ধের গর্জন আজও যেন এখানে মিশে আছে। ভ্যাটিকান সিটি, বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্র, কিন্তু আধ্যাত্মিকতার বৃহত্তম ক্ষেত্র। সিস্টিন চ্যাপেলের ছাদ মাইকেলেঞ্জেলোর ডিভাইন ট্যালেন্টের সাক্ষ্য দেয়।
ট্রেভি ফাউন্টেন, বারোক স্থাপত্যের এই নিদর্শনে মুদ্রা নিক্ষেপ মানে ইটালিতে আবার ফিরে আসার স্বপ্ন দেখা। পান্থিয়ন, প্রাচীন রোমের ইঞ্জিনিয়ারিং মার্ভেল, যার গম্বুজ আজও বিশ্বের লার্জেস্ট আনরিইনফোর্সড কনক্রিট ডোম। দুই, Venice, the floating city. Grand Canal, গন্ডোলায় চড়ে এই খাল পাড়ি দেওয়া পৃথিবীর সবচেয়ে রোমান্টিক অভিজ্ঞতাগুলোর একটি। সান মার্কো স্কয়ার, উপকণ্ঠের ঘুঘু, বিস্ময়কর স্থাপত্য ও জীবন্ত সঙ্গীতের মিলনস্থল। বারানো ও মুরানো, রং বেরঙের ঘর ও শতাব্দী প্রাচীন কাঁচশিল্পের জন্য বিখ্যাত এই দ্বীপগুলি। তিন, Florence, the cradle of the Renaissance. Santa Maria del Fiore, Duomo, ব্রুনেল্লেস্কির গম্বুজ শহরের স্কাইলাইনকে মুকুট পরিয়ে দিয়েছে। উফিজি গ্যালারি, বট্টিচেলিয়ের the birth of Venus O Leonardo the ভিঞ্চির কাজ হিয়ার রাখা হয়েছে। পোন্তে ভেক্কিও, আর্নো নদীর উপর দাঁড়ানো এই সেতুটি জুয়েলারি শপসতে ভরা, সন্ধ্যায় এখান থেকে সূর্যাস্ত অপূর্ব। চার, Amalfi Coast, the divine coast. Positano, খাড়া খাড়া পাহাড়ের গায়ে বসবাসকারী এই শহরটি তার ছোট সৈকত ও বোহেমিয়ান অ্যাম্বিয়েন্সের জন্য প্রসিদ্ধ। আমালফি ঐতিহাসিকভাবে একটি ম্যারিটাইম পাওয়ার, এর ক্যাথেড্রাল ও সরু গলি পর্যটকদের ম্যাগনেটের মতো আকর্ষণ করে। রাভেলো, ভিলা রুফোলোর বাগান থেকে অ্যামালফি কোস্টের প্যানোরামিক ভিউ হৃদয় ছুঁয়ে যায়। পাঁচ, তুস্কানির গ্রামাঞ্চল, আ পেইন্টার্স ক্যানভাস। সিয়েনা মধ্যযুগীয় আর্কিটেকচারের জন্য বিখ্যাত, এর পিয়াজ্জা ডেল ক্যাম্পো বিশ্বের অন্যতম সুরম্য চত্বর। সান জিমিগনানো মধ্যযুগীয় ম্যানহাটন নামে খ্যাত, এর টাওয়ার ঘেরা স্কাইলাইন অতুলনীয়। কিয়ান্টি অঞ্চল, ঢেউ খেলানো দ্রাক্ষাক্ষেত্র ও অলিভ গ্রোভস এর মাঝ দিয়ে সড়কপথ ভ্রমণ। ছয়, নেপলস ও Pompeii, the soul of the south. Naples জীবন্ত, রহস্যময় ও প্রাণবন্ত, এখানকার পিৎজা মার্গেরিটা। পম্পেই, উনআশি খ্রিস্টাব্দে মাউন্ট ভেসুভিয়াসের লাভাতে ব্যারিড এই রোমান সিটি সময় ফ্রোজেন হয়ে আছে। ইটালির অর্থনীতি। ইটালি বিশ্বের অষ্টম বৃহত্তম অর্থনীতি এবং ইউরোজোনের থার্ড লার্জেস্ট। শিল্পোন্নত উত্তর লোমবার্ডি, ভেনেতো এবং পিয়েমন্তে অঞ্চল ইটালির ইকোনমিক পাওয়ার হাউস। মিলান হল ফাইন্যান্স, ফ্যাশন এবং ডিজাইনের হাব। কৃষি ও পর্যটন, মেড ইন ইটালি ব্র্যান্ডটি বিশ্বজুড়ে সমাদৃত। ওয়াইন, অলিভ অয়েল, পাস্তা এবং লাক্সারি ফার্নিচার রপ্তানিতে এটি পায়োনিয়ার। পর্যটন ইকোনমির একটি ভাইটাল পার্ট। এসএমই, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ, ইটালির অর্থনীতির মেরুদণ্ড হল পারিবারিক মালিকানাধীন এসএমইগুলি, যারা স্পেশালাইজড এবং হাই কোয়ালিটি পণ্য উৎপাদন করে, যেমন সেরামিক টাইলস, ফ্যাশন আইটেমস এবং ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি। চ্যালেঞ্জ: সরকারি ডেটের হাই লেভেল, উত্তর দক্ষিণের ইকোনমিক ডিসপ্যারিটি এবং একটি এজিং পপুলেশন দেশটির জন্য বড় চ্যালেঞ্জ।
ইটালির একটি সম্পূর্ণ গাইডলাইন, কি দেখবেন, কি করবেন, কিভাবে যাবেন, ভ্রমণের প্রস্তুতি ও পরিকল্পনা। এক, ভিসা ও ডকুমেন্টস। বাংলাদেশি এবং ভারত পাসপোর্ট ধারকদের জন্য ইটালি ভ্রমণে শেঙ্গেন ভিসা প্রয়োজন। প্রক্রিয়া: ইটালির দূতাবাস বা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে আবেদন করতে হবে। কাগজপত্র: ভিসা ফর্ম, পাসপোর্ট, ছবি, ট্রাভেল ইন্স্যুরেন্স, ফ্লাইট ও হোটেল বুকিং, আর্থিক স্বচ্ছতার প্রমাণ ইত্যাদি জমা দিতে হবে। সময়: ভিসা প্রসেসিংয়ে পনেরো থেকে ত্রিশ দিন সময় লাগতে পারে। দুই, সেরা সময় নির্বাচন। এপ্রিল জুন মানে বসন্ত এবং সেপ্টেম্বর অক্টোবর শরৎ, ভ্রমণের সুবর্ণ সময়। আবহাওয়া মনোরম এবং এই সময় ভিড় কম হয়। জুলাই আগস্ট মানে গ্রীষ্ম। এই সময় গরম এবং প্রচণ্ড ভিড় হয় এবং দাম বেশি। নভেম্বর মার্চ শীতকাল। কিছু অঞ্চলে বৃষ্টি বা তুষারপাত হয়, কিন্তু এই সময় দাম কম। ট্রেন। ইটালির ট্রেন নেটওয়ার্ক এক্সেলেন্ট। ট্রেনিটালিয়া এবং ইটালো দ্রুতগতির ট্রেন চালায়। ইন্টাররেল, ইউরেল পাস দিয়ে আনলিমিটেড ভ্রমণ করা যায়। ট্রেনের চেয়ে সস্তা, কিন্তু সময় বেশি লাগে। এখানে ফ্লিক্স বাস জনপ্রিয়। মেট্রো বাস: রোম, মিলান, নেপলস এ এফিশিয়েন্ট মেট্রো সিস্টেম আছে। কার ভাড়া: টাস্কানি বা আমালফি কোস্ট এক্সপ্লোর করতে চাইলে ভালো অপশন। আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন।